শুভ সকাল সবাইকে। ঘুম থেকে উঠেই যখন পর্দাটা সরালাম জানলার, তো দেখছি কতটা কুয়াশা জানলাতে, যে বাইরের কিছু সেরকমভাবে দেখাই যাচ্ছে না। হ্যাঁ, তো তারপরে এটা দেখে আমি একটুখানি ওখানে আঁকলাম, তো দেখছি বেশ জলটা পড়ে গেল, ভালোই লাগলো। তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে এদিকে অভি অফিসে বেরোচ্ছে। তো আমার রোজগার রুটিন, ওর অফিসে বেরোনোর সময় ওর হেলমেটটা আমাকে নিয়ে যেতে হয় বাইরে। তো এই যে ও বেরোচ্ছে, আমার হাতে হেলমেট আছে।
বাড়ি থেকে বেরোনোর পরে একটা ফ্রেন্ডের বাড়ি গেছিলাম, যেহেতু ওর জন্য আমি ওয়েট করছিলাম বাইরে। ও ফ্রেশ হতে ঢুকেছে, আমাকে বললো অভিজিৎ তুই দাঁড়া। তো আমি ওর জন্য ওয়েট করছি, ও কখন আসে দেখা যাক। যেহেতু ও আমাকে ফোন করে বললো যে তুই একটু যা, সামনে আমাদের এখানে একটা দোকান আছে যেখানে আমরা আড্ডা মারি, তো ওই দোকানেই আমি যাচ্ছি, চলো দেখা হচ্ছে। তো ওরা সবাই এসে গেছে, ছাতু খাবো এখন। বেশ এখানে ছাতুটা খুব ভালো বানায়, তো অর্ডার দিয়ে দিয়েছি আমরা। চলো ছাতু বানানো অলরেডি ডান, এবার খেয়ে বেরোনো যাক। বাড়িতে আসার পরে সুখদির সঙ্গে একটু মজা করছিলাম।
কাকা এসেছিল?
তোমাকে বলছিলাম নখ লেগেছিল, সে আবার ভ্যাকসিন নিয়েছে, প্রথমে যা নিয়েছে নিয়েছে, তারপরে আর নেয়নি। কতবার বললাম চলো চলো, গেল না তো গেলই না। ওরও ওই বুবাইয়ের বিয়ের আগের দিনকে। বুবাইয়ের বিয়ের আগের দিনকে নিয়েছে, ব্যাস ওটাই হয়ে গেল, আর নেয়নি।
ভূত লাগছে। ভূত লাগছে।
তো
চলো টাটা।
হুম।